ফোনের স্টোরেজ একদম ফুল, দুটো ফোন একদম টোটালি হ্যাং খাচ্ছে। যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না। সবাই রিকোয়েস্ট করছো দিদি শিল্পী সম্বন্ধে বলতে। আমি সত্যি কথা বলতে শিল্পী শিল্পীর অনেক ভিডিও আমি দেখেছি, কিন্তু যখন ও মন্দিরার হয়ে ভিডিও করতো সেই সময় সাজেশানে আসতো, তারপর আমি রিসেন্টও দেখা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু সবাই যখন বলেছো আমি সত্যি গেছিলাম। আর সত্যি কথা বলতে কি, এরকম জিনিস না দেখতে ইচ্ছা করে না, মন থেকে বললাম, আমার সত্যি ভালো লাগে না। আজকে ওর ভিডিও দেখতে গিয়ে ওর প্রথম যে ভিডিওটা, মানে খুব কান্নাকাটি করছে আর প্রত্যেকটা জিনিস স্পর্শ করে যেভাবে ও ক্যামেরার সামনে এসেছে না, এটা না সহজে বেরিয়ে আসে না। আমি প্রথমে হয়তো কিছু ভিডিও দেখে যারা আমার লিঙ্ক পাঠিয়েছিল, যারা নেগেটিভ আর কি, ওর হয়ে ওর বিরুদ্ধে কথা বলছে, তো সেগুলো দেখলাম যে আমিও প্রথমে এটা ভেবেছিলাম হয়তো যে ও হয়তো কোনোভাবে প্রত্যেকে মানে এমন শুরু করেছে না এই প্ল্যাটফর্মে, যার ফলে সত্যিটা মানুষ ভুল ভাবছে আর ভুলটাকে সত্যি। তো যারা এই নোংরা খেলায় মেতেছে, সত্যি আমি তাদেরকে বলি যে দয়া করে কারোরকে এতটা মানে কষ্ট দিও না, খারাপ করো না। মানে তোমাদের কিছু নোংরা এক্সপেরিয়েন্স বা নোংরা মানে ভিডিওর জন্যে ভালো ভালো মানুষগুলো মার খেয়ে যায়, যারা অ্যাকচুয়ালি টোটাল অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল যারা পীড়িত তারা মানে জায়গা পায় না সমাজে। তো যাই হোক, অনেকেই শিল্পীকে নিয়ে কথা বলছে, ভাবলাম তাহলে আমিও দুটো কথা বলি, কারণ এত আমি এসব নিয়ে তো কথা বলি না, আর কথাটা সবাই জানতে চাইছো আমার মতামত। দেখো আমি যেটুকু দেখলাম, যেটুকু বুঝলাম, একটা মা, প্রথমে আসি মা, মা কখনোই স্বার্থপর হয় না। আর ও যখন বাচ্চাদের পরীক্ষার মুখোমুখি ঘর ছেড়েছে, তাই যে বা যারা হয়তো বলছে যে মানে লোভে করেছে, চ্যানেল গ্রো করার জন্য করছে, এটাও হতে পারে, বলতে পারবো না গো, আমার কাছেও সেটা জিজ্ঞাসা চিহ্ন। কিন্তু কোনো মা যে, আমি সব বুঝলাম যে চ্যানেল গ্রো করার জন্য, কিন্তু সন্তানের ভবিষ্যৎ নিয়ে ছিনিবিনি খেলবে, প্রশ্নটা থেকেই যায়। সেকেন্ড হচ্ছে, মানুষ যখন সত্যি এতটা কষ্ট পায় না, দেখো ওপর থেকে কখনো মানুষকে বিচার করো না, কেননা যে যার ফেস করে সেটাই সব জানে। আর সেই সময় না মানুষ যখন বিপদে পড়ে তাকে তোলা উচিত, মানে মানে ওই বলে না, তাকে হাসির পাত্র খিল্লি করা উচিত না তাকে নিয়ে। সেই মুহূর্ত যতই তোমার দুশ্মন হোক, যতই সে যেটাই অন্যায় করে থাকুক, অনেকেই বলছে যেভাবে ও কন্ট্রোভার্সি করেছে তাতে করে ওর এটা হওয়ারই উচিত ছিল, এরকম করে বলতে নেই গো, এরম বলো না। কন্টেন্ট একটা আলাদা, আর এই এই প্ল্যাটফর্মটা একটা আলাদা জায়গা, সংসারটা আলাদা জায়গা। হ্যাঁ, কিছু কিছু সময় নিজের ব্যক্তিগত জিনিস, ব্যক্তিগত যে জিনিসগুলো না বেরিয়ে আসে। হ্যাঁ, ও কন্ট্রোভার্সি করেছে, কারোর হয়ে কথা বলেছে, কারোর বিরোধিতা করেছে, সব ভাবলাম, কিন্তু এটা একটা কাজ, এটা একটা কলা, একটা একটা প্ল্যাটফর্ম। অ্যাকচুয়ালি তোমাদের যদি আমি বলতে চাই যে সিনেমাতে তো অনেকে অভিনয় করে, অ্যাক্টিং করে, যারা ভিলেন হয় তারা কি সত্যি ভিলেন হয়? তারা কিন্তু রিয়েলে এত তাদের এত তারা রিয়েল অ্যাকচুয়ালি তারা এত ভালো মানুষ হয় যে তোমার অমরেশ পুরী থেকে শুরু করে মানে অনেক মানুষ আছে, অনেক মানুষ, তারপরে আমজাদ খান, আমি ওদের কথাই বললাম। আমি দেখেছি এরা এদের এরা এত মানুষ ভালো, এদের যে পার্সোনাল যে ইন্টারভিউগুলো মন কেড়ে যায়। এনিওয়েজ, আমি আমজাদ খানের একটা ইন্টারভিউ দেখেছিলাম, সত্যি মানে আমার ভীষণ একটা মানে আমি খলনায়ক টায়ক বলবো না, আমি নায়ক তো এদেরকেই বলি যারা ভিলেন হয়। তো কখনো কখনো ক্যামেরার সামনে যেগুলো মানুষ আসে সবটা কিন্তু সত্যি না। হ্যাঁ, অনেকেই নোংরামো করছে, যারা প্রকৃত নোংরামি করছে, সোশ্যাল মিডিয়াকে নষ্ট করছে, তাদের বিরুদ্ধে ফোন কথা বলুন। যাই হোক, ওটা আমি বলে থাকি। রইল বাকি শিল্পীর কথা, যে আজকের ও মানে যে অভিনয় করছে, ভাত পুড়ে পুড়ে যাওয়া, যে খাওয়া, যেগুলো সবাই বলছে তুলে ধরছে, হ্যাঁ অবশ্যই যে কন্টেন্টের জন্যে এতটা মানে ও নাকি কার সাথে ফোনে কথা বলেছে, যেটা আমি আমার একজন সহকর্মীকে মানে ভিডিও থেকে দেখেছি যে বলতে চাইছে যে ও যখন কারোর সঙ্গে ভোট ফোনে কথা বলছিল হেসে হেসে কথা বলছিল। আসলে কি বলুন তো, আমাদের চারিত্রিক গঠনগুলো কিছু কিছু সময় না, অনেকে দেখবেন মানে আমাদের এখানে একটা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, মর্মান্তিক একটা পরিবারের সাথে একটা ঘটনা ঘটে গেছে। সেই বাড়িতে একজন মহিলা আছেন, অল টাইম হাসে, খারাপ কি ভালো কি তাকে দু কথা বললো কি না বললো কি সবসময় হেসে চলে। মানে তা সে না জীবনে একটা বড় এক্সাম্পল আমার কাছে। মানে সেদিন আমি তাকে ডেকেছিলাম একটু কথা বলে নিই, দেখুন কথা বোঝাতে গেলে কিছু কথা বলতে হয়। এমন ঝড় বয়ে গেছে, তা আমার হাজব্যান্ড বললো কি তোমাকে একটা এসে আমাকে বাড়িতে এসে একটা কথা বললো, বলে একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলো। বলে জানো ওই বাড়িতে মানে দাদারটার কথাটা বলে বললো, বড় একটা ফ্যাক্টরি, ছেলে চাকরি করে, নিজে ব্যবসা করে। তা বললো জানো তো এ হয়েছে, মানে একটা বাজে একটা ঘটনা পরিবারের সাথে হয়েছে। তো আমার হাজব্যান্ড এসে বললো কী গো তোমার একটা পারমিশন চাই কি? আমি কি না, ওই পরিবারটার মানে ওরা ব্যাংক লোন নিয়েছিল, বলা যদিও বা ঠিক না, তো সেখান থেকে টোটালি ওরা বাড়িতে সিজ করে গেছে, লক করে গেছে, কোথাও নেই। তো আমাকে বললো এরকম ব্যাপার। তো আমি বললাম কোথায় থাকবে? তাহলে বলছে ওপরটা তো পুরো ফাঁকা থাকে, ওপরটাই। আমি বললাম ঠিক আছে, নিচেরটা সত্যি কথা এভাবে অ্যাটাচ হয়ে রয়েছে, নিচেরটা কাউকে ছেড়ে দেওয়ার কথা কোনোদিনই ভাবি না। তো উপরে তো আমার সত্যি কথা বলতে কি টোটালি তিনটে রুম, বড় মাঝখান দিয়ে হল, রান্নাঘর, বাথরুম সবটাই আছে। আমি শুনে তো স্তম্ভিত টোটালি, মানে আমি অবাক হয়ে গেছি। তারপরে শুনলাম, আমি বললাম ঠিক আছে রাখো, যতদিন তারা তারা একটা নিজের কিছু না করতে পারে, একটু অসুবিধা হবে, যেহেতু আমার পরিবারেও কিছু অসুবিধা হতে পারে, বাচ্চা থাকলে যেটা হয় পড়াশোনার ক্ষেত্রে, তো ঠিক আছে তুমি বলো। ও মা কিছুক্ষণ কিছুদিন পরে গিয়ে শুনছি, মানে কিছুদিন পরে না, কিছুক্ষণ পরে গিয়ে শুনছি উনি মানে আমাকে এসে বলছে যে হবে না, কারণ ওরা একটা মানে ওর ছেলের যে শ্বশুর বাড়ি সেখানে চলে উঠে গেছে। সেই মহিলাটা সেদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি হঠাৎ জানলা দিয়ে দেখতে পেয়ে আমি বললাম দিদি প্লিজ এসো এসো এসো।
ও না হাসতে হাসতে ঢুকলো, প্রত্যেকবারের মতো হেসে ঢুকলো। হাসার পরে আমি বসালাম, মানে আমি না, আমি যে কি বলবো, আমি যে কি করব সেটা আমি আমি বুঝতে, আমি টোটালি আমি নিজে শকড। আর সে কিন্তু হেসে যাচ্ছে, মানে ওনাকে দেখে আমি আমার কষ্ট ফেটে যাচ্ছে, আর আমার মুখে হাসি নেই, মানে আমি নিতে পারছি না, দেখতে পাচ্ছি না। উনি হাসছে। বললাম দিদি, জড়িয়ে ধরেছি, জড়িয়ে ধরে বললাম সত্যি তোমাকে দেখে শিখতে হয় জীবন যুদ্ধ কাকে বলে। আর জীবন আর মানুষ এত ভালো থাকে, ভালো থাকার পরেও আমরা খুঁজি কোনটাতে খারাপ আছি, ভালো থাকলেও চেষ্টা, মানে এত ভালো থাকার পরেও কোনটা নেই সেদিকে নজর দিই, কি আছে সেটার দিকে নজর দিই না। সবসময়ের জন্য মানুষের একটা ধর্ম, যখন যার যেটা থাকে সেদিকে সে নজর দেয় না, যখন যেটা তার না থাকে সেই দিকে নজরটা থাকে, কি নেই আমার সেটা খোঁজার চেষ্টা করে। এই খুঁজতে খুঁজতে অসুখীতে পরিণত হয়। সুখীর মানে সুখীর সময়টা তারা খুঁজে পায় না, সুখের জায়গাটা তারা খুঁজে পায় না। এটা হচ্ছে মানুষের সবথেকে খারাপ থাকার মানে একটা সিমটম আমি বললাম। তখন আমি বললাম যে ভালো আছো? বলে হ্যাঁ ভালো আছি। তুমি কোথায় আছো তাহলে এখন? শুনলাম তুমি ওদের বাড়িতে। বলে হ্যাঁ। আমি বললাম, তখন আমাদের মধ্যে কথা হলো, তো সে হেসেই যাচ্ছে। মানে তাকে আমি বারবার বলছি দিদি কোনো সমস্যা হলো হলে আমাকে জানিও, আমার তোমার দেওরকে জানিও বা কিছু। হ্যাঁ গো হ্যাঁ গো এরকম করে বলে গেল। তো আমি টোটালি তাকে দেখে শকড। এইবার ব্যাপারটা হচ্ছে এটাই বোঝাতে চাইলাম যে এই যে তোমরা শিল্পীকে দেখে যে বিচারটা করছো এই মুহূর্তের জন্য করো না, দেখতে দাও না। তারপর তো ওই যে বলি আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, তো ধোলাই পর্ব চলে আমাদের একটা টাইমে, ভালোটার সাথে ভালো হবে, খারাপের সাথে খারাপ হবে, ধোলাই চলবেই। তো আমি সবসময় বলবো যে আজকে যে ভিডিওটা আমি দেখেছি এতদিনের পরে, বাচ্চা নিয়ে ব্যবসা করছে করছে সব ঠিক আছে, এবার সেটা তো পরের কথা, কিন্তু আমি শুধু বলবো আজকে যে ভিডিওটা দেখলাম না, আমি ওই জন্যে না একটু স্থিতি হয়ে মানে মানে চুপ করেছিলাম, আগে স্টাডি করছিলাম ব্যাপারটাকে। তো যেভাবে ও প্রত্যেকটা জিনিস ছুঁয়ে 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 কষ্ট পাচ্ছিল ওর সঙ্গে ওর বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে, ফেক হতে পারে না আমার মনে হয়েছে। আমার তো একবারের জন্য শিল্পীকে দেখে ওটা মনে হয়নি। আমি সত্যি কথা বলবো, আমি জানি না কী বা কারণটা এখনও অবধি জানি না। আর লোকের মতো আমি উল্টো পাল্টা ব্লেম দিয়ে কাউকে কোনো সংসারে আমি এসব করি না, তোমরাও জানো। কী কারণে কেন সেটা এখনও সে প্রকাশ করেনি, তাই আমি সেটা আমি আমি আমার অভিমত জানাতে পারি না ব্যক্তিগতভাবে। শুধু এইটুকু বলবো অনেক বড় কিছু ইস্যু হয়েছে, যেটাই হোক সে রিকভার করুক এবং সত্যিটা সামনে আসুক। ভুল বোঝাবুঝি হলোক, তারা আগের মতো হয়ে যাক। বিশেষ করে মারা সব পারে স্যাক্রিফাইস করতে সন্তানের জন্যে। অবশ্যই শিল্পী আবার হয়তো বাড়িতে ফিরে যাবে, একটু অভিমান, কিন্তু আমি শুধু স্বামীটাকেই একটা কথা বলতে চাই, এত বড় বড় দুটো, আমি জানি স্বামী স্ত্রীর অশান্তি হতেই পারে, সন্তানের কথা ভেবে মনে হয় আপনার এই কাজটা কাজটা করা উচিত হয়নি, তাকে থামানো উচিত ছিল।
থামানো উচিত ছিল। কেন আপনার ভাবা উচিত ছিল আপনার স্ত্রী বেরিয়ে গেলেও আপনার কোনো যায় আসবে না ঠিকই, কিন্তু দুটো মেয়ে যাদের এই এজ, যাদের এই পড়াশোনা, যাদের এই খরচাপাতি, তারা কি করবে? এই যে সমাজ পরিস্থিতি যা চলছে চতুর্দিকে, কি করে পারলেন আপনি এইভাবে এটা করতে? আপনি শুনেছি অনেক বড় চাকরি করেন। আমি যা বলেছিলাম না, শিক্ষিত মানুষরা কি এটা এইভাবে পরিচয় দেয়? আশা করি নয়। আপনি যদি সত্যি প্রকৃত শিক্ষিত হয়ে থাকেন, বুদ্ধিসম্পন্ন মানুষ হয়ে থাকেন, স্ত্রী নয়, এই মুহূর্তে অনেকটা দিন পেরিয়ে গেছেন সংসারের, তাই সন্তানের মুখের দিকে তাকিয়ে আবার ফিরে আসুন। আমি শিল্পীর জন্য এটাই প্রে করব। যতক্ষণ না সবটা জানতে পারছি ততক্ষণ এইভাবেই বলে যাব, আর শিল্পীর পাশে আমি থেকেই যাব। কেননা এই কষ্টের মধ্যেও কাউকে না ক্রিটিসাইজ করা উচিত নয়, খিল্লি করা উচিত নয়, পাশে থাকা উচিত। আর একজন মহিলা হিসেবে আমি পাশে থাকব, এটাও বলে গেলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আশা করি বোঝাতে পেরেছি। ততক্ষণ অবধি নিজের পরিবারের সাথে সুস্থ থাকো।